তো hello everyone, welcome back my channel mistumampiseries. তো আজকে মেনলি আজকে একটা ভীষণ খুশি খুশি দেখছো, এটা মুখে চোখে লেগে গেছে খুশি। তো আজকে একটু বাড়ি যাব, অনেক অনেক দিন পর বাড়ি, এত কাছে হওয়া সত্ত্বেও আমি যেতে পারি না, মানে যাওয়া হয়ে ওঠে না আর কি। সবারই হয়তো তাই হয়, প্রথম প্রথম ভীষণ যাওয়া হয়, কিন্তু এখন সত্যি যাওয়া হয় না। আর আর আমার না এই বাড়ি যাওয়া তার থেকে বড় কথা, মানে প্রায় মানে অনেক দিন ধরে প্ল্যান করছি না বাড়ি যাব বাড়ি যাব, কিন্তু বাট কিছুতেই যাওয়া হচ্ছে না। গত সপ্তাহে আগে মেয়ের শরীরটা খারাপ ছিল, গত সপ্তাহে মেয়ের রেজাল্ট ছিল, তো সের জন্য যেতে পারিনি। তো সমস্ত কিছুর জন্য আর যাওয়া হয়নি। ফাইনালি আজকে যাবো, যাবো যখনই তো পুজোর জামাই নিয়ে যাবো। এ দেখো মানে এই ব্যাগে ভরে দেবো, ব্যাগটা কিন্তু হালকা, এর মধ্যে শুধু জাস্ট বাবা আর মার যে মানে ড্রেসটা আছে, এখন আমার ড্রেস কিছু ভরিনি। তো এখন সমস্ত কিছু গোছগাছ করবো। আর এখন আগে খাবার দিতে আগে রান্না টান্না করবো, এখন অনেক গোছগাছ আছে। তার থেকে বড় কথা সমস্ত কিছু পরিষ্কার, দেখো না বিছানার অবস্থা দেখো না গেছে। আর সকালবেলা হঠাৎ করে একটা বৃষ্টি শুরু হয়ে গেছে, মেয়ে যখন স্কুল থেকে বেরোবে তখন রেনকোট ফেনকোট সব রোদ্দুরে দিয়েছি। তো এখন একবার রোদ্দুর একবার বৃষ্টি, এরকম তো একটা ওয়েদার আছে, মনে তো হচ্ছে পুজোতে এবার বৃষ্টি হবেই। তো যাই হোক, সেরকম পুজোতে কোনো ইয়ে নেই আমার। আর এখন যা চারিদিকে অবস্থা, সত্যি কথা বলতে পুজোর মধ্যে মানে পুজোর সেই ইয়েটা নেই, আমেজটাও নেই, আর ইচ্ছাও করে না, মন মেজাজ ভালো লাগে না। তো এখন রেডি হচ্ছি, তো তোমাদের সঙ্গে আমার দুপুরে।
তো এখন তাড়াতাড়ি করে এখন সমস্ত বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি। আর সাথে দেখছি যে অনেকগুলো জামা কাপড় রয়ে গেছে মেয়ের। আর দেখো না একটা নাইটি খুঁজে পেয়েছি, সেটা হলো মেয়ের গতবারের, তো পরে না, কিন্তু ওর ঠাকুমা দিয়েছিল যে বাচ্চারা অনেক সময় শখ করে হয় না যে পরবো, তো সের জন্য আর কি। তো দেখো কি সুন্দর নাইটিটা দেখতে। এখন সমস্ত জামা কাপড় টাপড় গুছিয়ে এখন রান্নাঘরে যাচ্ছি। আর প্রতিদিন তো শুরু হয় যে কী করবো কী করবো বুঝতে পারি না। তো আজকে ভাবছি একটু ফেনা ভাত আর আলু ভাজা করি, তো এর জন্য রান্নাঘরে গেছি। আর জানো তো আমাদের বাড়িতে আমরা কিন্তু ফেনা ভাত খেতে অতটা ভালোবাসি না, মানে আমাদের বাপের বাড়ির কথা বলছি, কিন্তু আমাদের শ্বশুরবাড়িতে এই ফেনা ভাত ভালো মানে প্রায়ই খাওয়া হয়। বিশেষ করে আমার বর ভীষণ ভালো খায়, আমার মেয়েও খায়, কারণ যেহেতু ভাতটা অনেকটা গলে যায় তো সেজন্য না মানে ওর ওর তো সবই সুবিধা না, একটা গিলতে হয় আর চাবাতে হয় না। আর এখানে দেখো আমি আমার মেয়ের জন্য আর বাবার জন্য নিচ্ছি, দুজনের জন্য। আর আমি না এরকম ভাগ ভাগ করে নিই, যখন রুটিও নিই সেটা এরকম ওভাবে ভাগ ভাগ করে নিলে না আন্দাজটা বোঝা যায়। আর যেন দেখছো আমাদের বেসিনে একটা ঝুড়ি রয়েছে, সেই ঝুড়িটা হলো আর কি মানে ধরো ভাতের ফ্যান বলো, তারপরে কালো জিরে, তারপরে মাছের ছোটো ছোটো কাঁটা বা মাছের কাঁটা বলো, এগুলো সমস্ত না ঝুড়িতে আটকে গিয়ে মানে বেসিনটা নষ্ট করে দেয়, মানে পুরো জলটা ভরে থাকে, ওর জন্য একটা করে ঝুড়ি দেওয়া থাকে। তাই দেখো একটু চাল ঠাল সব দিয়ে দিলাম। আর এই ফেনা ভাতের থেকে যখন গোবিন্দভোগ চালের ভাতটা করি সেটা হয় আরেক ঝামেলা।
বুঝতে পারছি না, তো এখন এর জন্য একটু ফেনা ভাত করছি আর আলু ভাজা দিয়ে, আর সব রেডি হয়ে আর একটু চা করছি। তারপর একটু স্কুলে যাবো, তারপর মেয়ের আয়রন, ওর বাবার আয়রন আছে কতগুলো, সেগুলো আনবো।
বাবার মেয়েরই আছে, এই যে আলু কেটে রেখেছি। কারণ ওর বাবাকে ডাকতে যাবো, অলরেডি অলমোস্ট সাড়ে নটা বেজে গেছে। আর এদিকে আজকে এক ব্যাগ আয়রন আছে প্রায়, তো এগুলো দিয়ে আসবো। মেয়ে যখন স্কুলে যাবে তো তখন এগুলো দিয়ে টিয়ে আসবো। আর এখন একটু যাই রান্না ফান্না করি, ওর বাবাকে ডাক।
এখন একটু দুধ জাল দিয়েছি, তারপর দুধ টুধ জাল দেওয়া হয়ে গেলে নিয়ে গেলাম সেই আয়রনগুলো দিতে। কারণ দেখো প্রায় পনেরো ষোলোটা জামা হয়ে গেছে। আর অনেক দিন পর ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে। আর এই দেখো এই ওষুধপত্রগুলো আমি যখনই যাই নিয়ে যাই, বলা তো যায় না বাচ্চা মানুষ কখন কোনটা কাজে লেগে যেতে পারে, তো সবসময় ক্যারি করাটাই ভালো।
এই রান্নাঘরে কাজ টাজ করে আসলাম, আর দেখো দই ফই খাচ্ছি, আবার মাথাতেও লাগিয়েছি। তো এখন একটু শ্যাম্পু করবো, কারণ হচ্ছে বিকেলে তো যাবো বাড়িতে, তোমাদের তো সকালেই বলেছি। তারপরে এই দই ফই খাই, আমি মাথাটা একটু জাস্ট শুকাই, তারপরে যাবো স্নান করতে।
দেখো এই স্নান টান করে আসলাম, আর চুলটা কিন্তু বেশ ভালো সিল্কি হয়েছে। আমি না বুঝতে পারিনি, ভেবেছি যে কি এমন হয়ে যাবে চুলটা, মনে হয় যেমনটা বিচ্ছিরি বিচ্ছিরি গন্ধ হবে, কিন্তু সেরকম কিছুই হয়নি, বেশ ভালোই সিল্কি সিল্কি হয়েছে। আরে দেখো না আমার মেয়ে আয়না সারাদিন হাত ধরে একদম আয়নাটার একদম দফা রফা করে দিয়েছে। আর দেখো ওর বাবা বলেছে যে আজকে মানে আমরা যখন থাকবো না এই ঘরে ঘুমাবে, তো এর জন্য বিছানা চাদরটা চেঞ্জ করবো বলে তুলে দিলাম। আর কালকে রাত্রিবেলা ওর বাবা নিয়ে এসেছে ভেজ ফ্রাইড রাইস, আর মেয়ে যেহেতু ফ্রাইড রাইস খেতে ভীষণ ভালোবাসে ওর জন্য ওটা রেখে দিয়েছে। আজকে একটু ডিম টিম দিয়ে গরম করে দিলাম।
স্নান ফান করে আসলাম, আর এখন রেডি ফেডি হয়ে যাব, আর একটু জাস্ট খেয়েই যাবো। আর কোনো জামা কাপড় নিইনি, মেনলি বোনের জামা কাপড়ই আমার হয়ে যাবে। কারণ বিশেষ করে সমবয়সী বোন থাকলে সব থেকে বড় সুবিধা কী বলতো, যে ওর জামা হোক না হোক গুতিয়ে মুতিয়ে দেওয়া যায়। এর জন্য আমি আর জামা কাপড় নেই, যেটা পরে যাবো সেটাই। আর ওর তো জামা রয়েছে, তো সমস্যা নেই কিছু। আর ওর জামাগুলো নিয়েছে। আর আমার মেনলি ব্যাপার হলো আমার না খালি মনে হয় বৃষ্টির জন্য মনে হয় এই ভিজে যাবে, কিছু শুকাবে না, এর জন্য মেয়ের গাদা গুচ্ছের জামা নিতে হয়, তার মধ্যে হাগিস টাগিস যে দুধ টুধ এখনও নিতে হয়। বুড়ো হয়ে গেছে তো কী হয়েছে, এখনও দুধ খাওয়া চাই। তো এখন রেডি ফেডি হয় তোমাদের সাথে।
এই যে আয়রনগুলো করতে দিয়েছিলাম তো সেইগুলোই চলে এসেছে। আর এই দেখো যাওয়ার আগে যতটা কাজ গুছিয়ে রাখা যায় ততটাই ভালো, তো এর জন্য আয়রনগুলো ওর বাবার এই জিনিসপত্রগুলো সব এক জায়গায় রেখে দিচ্ছি ভাঁজ ভাঁজ করে, তারপর আলমারিতে এখন প্যাক করবো। আর দেখো এরপর না আজকে ভাবছিলাম দুপুরেই যাবো, কিন্তু শরীরটা এত খারাপ লাগছে একটু ঘুমিয়ে টুমিয়ে রেখে বিকেলে গেছি। যাচ্ছি যাচ্ছি মেয়েদের কিন্তু লিপস্টিক ঘষতে ভুল হয় না, দেখো কিচ্ছু সাজিনি, ঠোঁটে একটা ঘষা চাই, তাই একটু ভালো করে লিপস্টিক টিপস্টিক ঘষে নিলাম। আমার মেয়ে এখনও জানে না, উঠলে আবার লাফালাফি শুরু করে দেবে, তুমি পড়েছো আমাকে কেন পড়তে দাও। দেখো ওকে জামা পরিয়ে দিয়েছো আবার ঘুমাচ্ছে।
কিচ্ছু সাজিনি, ভালো লাগে না আমার সবসময়।
এদিকে ওর বাবা ওলা ওলা বুক করে দেবে বলে দাঁড়িয়ে আছে। আর দেখো আমরা তো ওলার জন্য ওয়েট করে আছি। আর আমার মেয়ে না সত্যি তো জানোই যে তোমরা চার চাকা চড়তে পারে না, কিন্তু আমি যেহেতু একা যাবো ওর জন্য না দুটো ব্যাগ নিয়ে যাবো বলে আমি আর মানে অন্য অন্য ট্রাভেলে নেওয়ার রিস্ক পাইনি। তো ওলা চলে এসেছে, আমরা উঠে চেপে বসেছি। আর এদিকে উনি মাস্ক পরে বসে পড়েছে, এখন তো সারা রাস্তায় হেলতে দুলতে যাবে। যাই হোক আমরা এখন যাই, তোমাদের সঙ্গে ওই বাড়ি গিয়ে কথা হবে। টাটা।
বলো ছোট বাচ্চা না, আসার পর এখন এসে জাস্ট বসেছি। আর এই যে বসেছে এখন বসেই থাকবো, আমি কখন যে উঠবো তার নেই কোনো ঠিক। তো দেখো মেয়ে এখানে খেলতে বসেছে, তো এখন রেডি ফেডি হচ্ছে। মা কি করেছো সন্ধ্যাবেলায়? খিদে পেয়ে গেছে প্রচন্ড। হ্যাঁ মোমো, মা মোমো করেছে, তাই মোমো টোমো খাই।
মানে মোমোটা অনেকটা পুলি পিঠের মতো আকার নিয়েছে, স্যুপ মোমো হয়েছে, কিন্তু খেতে সত্যি খুব ভালো ছিল। আমি ভাবছি এটা কী জিনিস।
বাবা তো এখন আমরা মোমো খাচ্ছি, আর মোমোটা একটু স্যুপ মোমো, দেখো বেশ ভালোই হয়েছে খেতে। আমি তো বলছি যে এরকম করে কিন্তু খুব সুন্দর খেতে। মা কেমন হয়েছে বাবা? হুম।
আসলে কষ্ট করে যেটাই করে মার এত শরীর খারাপের মধ্যে মা করেছে, এটাই অনেক। আর এখন এখনও আঁকবে, তো কী করবে এখন চক দিয়ে তাই আঁকা ঝোঁকা সমস্ত হচ্ছে, গাছ ফুল পাতা কি আইসক্রিম ফাইসক্রিম কী সব আঁকছে। যাই হোক ওরা আঁকুক। আর তোমাদের যদি আমার ব্লগটা যদি পুরো দেখে থাকো আর ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। সো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমি তো বাপের বাড়ি এসেছি তোমাদের বলেই দিয়েছি, তো কালকে থেকে আমাদের এই বাড়ির ব্লগ দেখতে পাবে। আশা করি ভালো লাগবে, কারণ এই বাড়িতে মানে এত বছর আমি থেকেছি, যথেষ্ট ভীষণ শান্তি ভীষণ আনন্দের জায়গা আমার। তো দেখা হচ্ছে, টাটা।